সিলেটে আরও দুজনের করোনা শনাক্ত। সিলেটে নতুন করে আরও দুজনের করোনা শনাক্ত হয়েছে। গত চব্বিশ ঘন্টায় নয় জনের নমুনা পরীক্ষা করে দুজনের রিপোর্ট পজিটিভ আসে। এ নিয়ে সিলেটে নয় জন করোনা শনাক্ত হলেন। শনিবার বাইশ জুন দুপুরে স্বাস্থ্য অধিদপ্তরের সিলেট বিভাগীয় কার্যালয় থেকে পাঠানো প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এতে উল্লেখ করা হয়, গত চব্বিশ ঘন্টায় নয় জনের নমুনা পরীক্ষার পর দুজনের করোনা শনাক্ত হয়। নতুন করে করোনা সংক্রমণ দেখা দেওয়ার পর থেকে সিলেটে এ পর্যন্ত সাতাশি জনের পরীক্ষা করা হয়। তাদের মধ্যে নয় জনের করোনা শনাক্ত হয়েছে। প্রতিবেদনে আরও জানানো হয়, আক্রান্তদের আটজন হাসপাতালে চিকিৎসাধীন। তাদের মধ্যে শহীদ শামসুদ্দিন হাসপাতালে পাঁচজন, নর্থ ইস্ট মেডিকেল কলেজ হাসপাতালে একজন, রাগিব রাবেয়া মেডিকেল কলেজ হাসপাতালে একজন ও আল হারামাইন হাসপাতালে একজন।